আমরা আজকে প্রায় একটা থেকেই নির্বাচন কমিশনে ছিলাম সরাসরি সেখান থেকে এখানে আসলাম আমার মানে আপনারা সবাই বোধহয় মানে বলিউডের একটা মুভি দেখছেন জলি এল এল বি অনেকেরই মনে থাকার কথা তো আমার বারবার ওইটার কথা মনে হচ্ছিলো এই সাত ঘন্টায় কারণ ওই আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের শুনানি চলাকালে ল পয়েন্টের বাইরেও প্রেশার পয়েন্ট তারপর ইমোশনাল পয়েন্ট ড্রামা পয়েন্ট অনেক পয়েন্টের ভিত্তিতে আজকে জাজমেন্ট দেয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং পুরো জিনিসটা এক ধরনের নাটকের মতো মঞ্চায়িত হয়েছে নির্বাচন কমিশনে যাওয়ার সময় আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের সামনে দুই তিন হাজার ছাত্র দলের নেতাকর্মী এক ধরনের মব সৃষ্টি করে আজকের মতো গুরুত্বপূর্ণ দিনে যেদিন একেবারে আপিল শুনানির শেষ দিন ওনারা স্বাস্থ্যের ইস্যু বলতেছে কিন্তু স্বাস্থ্যের ইস্যু তো আজকে শুরু হয় না এটা চলতেছে অনেক দিন আগে থেকে দুই তিন সপ্তাহ ধরে চলতেছে আজকের মতো গুরুত্বপূর্ণ দিন আপিল শুনানির শেষ দিন শেষ দিনে তারা ওইখানে এক ধরনের মব তৈরি করে রেখেছেন বাইরে থেকে একটা এক্সটার্নাল প্রেশার তারা তৈরি করে রেখেছেন তারপরে আমরা কি দেখলাম শুনানির একটা পর্যায় শেষ হওয়ার পরে এবং রায় দেওয়ার পূর্ব মুহূর্তে যখন আপনি যখন আমি আপনি বিচারকের কাছে কোনো বিচার চাইতে চাই তখন আমাদের মনে করেন যে আর্গুমেন্ট শেষ রায় দেওয়ার পূর্ব মুহূর্তে বিচারক যদি পাশের রুমে গিয়ে অপরাধীর সাথে বা অপরাধীর লয়ারের সাথে কিংবা অপরাধীর পক্ষের যারা আছে তাদের সাথে বসে এসে রায়টা দেয় সেই রায়টা কোনোভাবেই একটা নিরপেক্ষ রায় হওয়ার সুযোগ নেই আমরা খুবই শঙ্কার সাথে দেখলাম এটা সেখানে একদম চাক্ষুষ দেখলাম যে মিটিংয়ের মাঝখান থেকে শুনানি একটা পর্যায়ে শেষ হওয়ার পরে তারা বললেন যে তারা পনেরো মিনিট নেবেন তারা ডিসকাশন করে এসে তারপরে রায়টা দিলেন সেই পনেরো মিনিট তো দেড় ঘন্টার মতো দেড় ঘন্টা হলো পনেরো মিনিট থেকে এবং সেই দেড় ঘন্টার মধ্যে যেই ঘটনাগুলো ঘটেছে সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশানি সংকেত সেই দুর্ঘটনাটার মধ্যে তারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারপর বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান সহ পাঁচ সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে বৈঠক করলেন দেড় ঘন্টা পরে তারা এসে রায় দিলেন এবং সেখানে একজন একেবারেই পার্টি ছিলেন যে শুনানিতে আর্গুমেন্ট করেছেন এবং যখন সেই বৈঠক হলো ইসির সাথে বিএনপির সেই বৈঠকেও তিনি গিয়ে বসলেন সরাসরি পার্টির সাথে আপনি বসে বৈঠকের পরে এসে যখন রায় দিচ্ছেন এই রায়টা আমরা সম্পূর্ণরূপে রূপে মনে করি যে এক এক ধরনের ফেব্রিক শুনানির রায় দেওয়া হয়েছে এবং একপাক্ষিক যে হয়েছে সেটার প্রতিফলন আমরা রায়ও দেখতে পেয়েছি একেবারে রাইট রাইটসঅ করার মতো প্রত্যেকটাকে অলমোস্ট প্রত্যেকটাকে দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাপিদেরকে সেখানে ছাড় দেওয়া হয়েছে এবং নির্বাচনে অংশগ্রহণ করার বৈধতা দেওয়া হয়েছে আমরা মনে করি যে আজকে এবং গতকালকে এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে কনফিডেন্স রাজনৈতিক দল দেশের জনগণ এবং সবার কাছে থাকার কথা ছিল বা অর্জন করার কথা ছিল সেটা হারিয়েছে এবং এর বাইরে আমরা আরও দেখেছি যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার তিনি স্পষ্টভাবে একজন প্রার্থী যার বিরুদ্ধে আপিল শুনানি হচ্ছিল তার পক্ষে তিনি বলছেন যে তিনি তো বাধ্য হয়ে দেশের বাইরে ছিলেন তিনি বিদেশি নাগরিকত্ব বাধ্য হয়ে নিয়েছেন আমি পার্সোনালি জানি যে খুব ইমোশনাল একটা স্টেটমেন্ট উনি মেক করেছেন যেটার বিষয়ে রায়টা এটার একটা ইস্যুই আগামী আজকে অথবা আগামীকালকে রায় আসার কথা সেটা হচ্ছে কুমিল্লা তিন সংসদীয় আসনের বিষয় কিন্তু রায় দেওয়ার আগেই তিনি ইমোশনালি বলে দিচ্ছেন যে আসলে ওই লোকটা আসলে ল পয়েন্টে না পেলেও বায়াসলি ইমোশনাল পয়েন্টে পাওয়ার যোগ্য যদি এরকমভাবে আমাদের নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তাহলে আমরা শঙ্কা প্রকাশ করছি যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন এই নির্বাচন কমিশন বাস্তবায়ন করতে পারবে না এবং আজকের মতো একটা দিনে কোনোভাবেই যখন আমরা দেখি বাইরে মত সৃষ্টি করা হয় ভিতরে রায়ের পূর্ব মুহূর্তে একটি নির্দিষ্ট দলের সাথে বৈঠক হয় বৈঠকের পরে এসে রায় হয় খুব স্পষ্টভাবে বোঝা যায় যে এটা একটা ফেব্রিকেটেড শুনানি আজকে হয়েছে এবং এখানে অনেকগুলো বিতর্কিত প্রার্থীকে এবং সংবিধান লঙ্ঘন করে আর পিও লঙ্ঘন করে এবং বাংলাদেশের প্রচলিত আরো কয়েকটি আইন লঙ্ঘন করে প্রার্থীদেরকে বৈধতা দেওয়া হয়েছে আমরা যদি ঋণ খেলাপির বিষয়ে আসি চট্টগ্রামের একজন বিএনপির প্রার্থী আসলাম চৌধুরী তিনি সতেরোশো কোটি টাকা ঋণ গ্রহীতা বিভিন্ন ব্যাংক থেকে বাংলাদেশের এবং বারোশো কোটি টাকার ঋণ খেলাপি বারোশো কোটি টাকার ঋণ খেলাপি একজন ব্যক্তি পাঁচটা ব্যাংকে বোধহয় পাঁচটা ব্যাংকে তাকে প্রথমে নির্বাচন কমিশন একজন নির্বাচন কমিশনার বললেন যে তাকে তো এটা দেওয়া উচিত না এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নিবে না সব কিছু ওয়াজ লিডিং টুয়ার্ডস যে তার প্রার্থীটা অবৈধভাবে বাতিল হবে হঠাৎ করে পাশে একটু কথা বলে তিনি বললেন যে এটা অ্যাকসেপ্টেড আর হঠাৎ করে আউট অফ নো হয় এটা অ্যাকসেপ্টেড এবং ওনারা যদিও বাংলাদেশে গ্যারেন্ট বাংলাদেশের প্রচলিত ঋণখেলাপি আইন অনুযায়ী গ্যারেন্টার ইজ অলসো হচ্ছে ঋণ খেলাপি কিন্তু ওনারা ইন্টারপ্রিটেশন করলেন যে গ্যারান্টার হিসেবে তাকে সেখানে দায় মুক্তি দেওয়া হল এবং আমরা দেখলাম যে ওনারা ওইখানে বসে আইনের ইন্টারপ্রিটেশন করছেন ওনারা ওইখানে বসে সংবিধানের ইন্টারপ্রিটেশন করছেন যেটার কোনোটা ইতিহার ওনাদের নেই এবং আমরা অবশ্যই এই বিষয়গুলোতে ভবিষ্যতে আমাদের আইনি লড়াই চালিয়ে যাব এবং আমরা আজকে স্পষ্টভাবে বলছি যে এই নির্বাচন কমিশনের একটা সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা পার্টি হিসেবে জাতীয় নাগরিক পার্টি কোনো ধরনের কনফিডেন্স আজকের পরে আর পাচ্ছি না এবং আমাদেরকে এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবো কিনা এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে আমরা মনে করছি যেহেতু রাইট এগো এখান থেকে এসে আপনাদের সাথে কথা বলছি সে কারণে কোনো সিদ্ধান্ত এখন আমি দিব না আমরা আমাদের পার্টির রাজনৈতিক পর্ষদে বসে সিদ্ধান্ত গ্রহণ করব এই বিষয়ে তবে আমরা এই বিষয়টি অবশ্যই পুনর্বিবেচনা করব এবং অপরাপর যেই রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং আমাদের জোর ঐক্য আছে নির্বাচনী ঐক্য আছে দশ দলীয় আমরা সকল পরিসরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে পরবর্তী যেই সিদ্ধান্ত সেটা আমরা জানাবো এবং আমাদের পক্ষ থেকে আমরা সকল স্টেক সাথে কথা বলে আমরা যেটা গতকালও বলেছিলাম আমরা রাজপথে নামার নামারও উপস্থিতি গ্রহণ করব। একই সাথে আমাদের আইনি লড়াই রাজপথের লড়াই এবং আমাদের যে স্টেক আছেন তাদের সাথে আমাদের কনসালটেশন চলমান থাকবে